যুবতী গুলিবিদ্ধ কাণ্ডে অভিযুক্তের খোঁজে পুলিশ। কৃষ্ণনগরে যুবতীকে গুলি করে খুনের ঘটনায় মূল অভিযুক্ত দেশরাজ সিং এর খোঁজে নেমেছে পুলিশ। অভিযুক্ত যুবতীর ঘনিষ্ঠ বন্ধু বলেই জানা গেছে। ঘটনার পর থেকেই সে পলাতক। সোমবার দুপুরে বীজপুর থানার পুলিশ দেশরাজ সিং এর কাঁচরাপাড়ার আপা ধানকল এলাকায় ভাড়া নেওয়া বাড়িতে পৌঁছয়। তবে বাড়ির মূল দরজায় ঝুলছিল তালা। বহুবার ডাকাডাকির পরও ভেতর থেকে কোনো সাড়া মেলেনি। এরপর পুলিশ তালা ভেঙে বাড়ির ভেতরে ঢুকে তদন্ত চালায়। প্রাথমিকভাবে বাড়ির ভেতরে এমন কিছু উদ্ধার হয়নি যা থেকে অভিযুক্তের অবস্থান সম্পর্কে তথ্য পাওয়া যায়। তবে পাড়া প্রতিবেশীরা পুলিশকে জানিয়েছেন, দেশরাজ সিং ও তার পরিবার দীর্ঘদিন ধরে ওই বাড়িতে ভাড়া থাকতেন, কিন্তু ঘটনার পর থেকে তাদের আর এলাকায় দেখা যায়নি। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, দেশরাজ সিং প্রায়শই ওই বাড়িতে আসা যাওয়া করলেও গত কয়েকদিন ধরে তাকে আর দেখা যায়নি। তদন্তকারীরা অনুমান করছেন, যুবতী গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পরই অভিযুক্ত ও তার পরিবার এলাকা ছেড়ে গা ঢাকা দিয়েছে। পুলিশ ইতিমধ্যেই দেশরাজ সিং এর পরিচিত কয়েকজন বন্ধুর সঙ্গে যোগাযোগ করেছে এবং তার সম্ভাব্য লুকোনোর জায়গাগুলির খোঁজ শুরু হয়েছে। পাশাপাশি মোবাইল টাওয়ার লোকেশন ও অন্যান্য সূত্র ধরে তদন্ত চালানো হচ্ছে। এক পুলিশ আধিকারিক জানান, অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য একাধিক দিক থেকে আমরা তল্লাশি চালাচ্ছি। খুব শিগগিরই তাকে গ্রেপ্তার করা সম্ভব হবে। এদিকে কৃষ্ণনগরের গুলিবিদ্ধ যুবতীর মৃত্যুকে ঘিরে এলাকায় নেমেছে শোকের ছায়া। পরিবার থেকে দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি তুলেছে।
চিনতেন ছেলেটিকে?
এমনি মুখ চিনতাম।
হ্যাঁ, মুখ চিনতেন।
মুখ চিনতাম।
আপনারা ভাড়া থাকতো বলেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তে তার বাবা কিছু আর্মিতে ছিল?
ওর বাবা আর্মিতে চাকরি করতো, এখানে ওরা ভাড়া থাকতো, এটাই দেখতাম।
কিন্তু জানেন যে এরকম কোনো প্রেম ঘটিত কেস না কিছু এই বিষয়ে?
না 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 না, এটা আমরা কিছু এমনি পড়াশোনা করতো ছেলেটা জানতাম।
ভালো, কিন্তু এরকম কাজ।
হ্যাঁ, ওর বাবাও ভালো, মাও ভালো, এবং সবাই এখানে হাঁটাচলা করতো, দোকান টোকানে যেত, সব এমনি ব্যবহার ভালো ছিল।
কিন্তু অন্য কোনো আড্ডা ফাড্ডা কি ছিল ছেলেটার, মানে পার্সোনাল কোনো বন্ধু বান্ধবের সাথে?
না না না, কোনো আড্ডা ফাড্ডা না না না, মানে এই এমনি দোকান টোকানে যেত, ইয়ে করতো, এমনি অন্য কোনো কিছু।